মদিনা, যেথায় কাঁদে দয়ার নবী উম্মতের মায়া। মন যেতে চাই ছুটে ছুটে সোনার মদিনা, যেথায় কাঁদে দয়ার নবী উম্মতের মায়া। ও নবী, ও নবী, মন যেতে চাই ছুটে ছুটে সোনার মদিনা, যেথায় কাঁদে দয়ার নবী উম্মতের মায়া। মন যেতে চাই ছুটে ছুটে সোনার মদিনা, যেথায় কাঁদে দয়ার নবী
উম্মতের মায়া।
দেখিব আমি খোদার কাবা নয়ন ভরে, যে করিবে তওয়াফ কাবা গোনা যায় ঝরে। দেখিব আমি খোদার কাবা নয়ন ভরে, যে করিবে তওয়াফ কাবা গোনা যায় ঝরে। দূর ভারতে কাঁদি বসে যেতে পারি না, দূর ভারতে কাঁদি বসে যেতে পারি না। পাখি গলে যেতাম ওড়ে সোনার মদিনা, পাখি গলে যেতাম ওড়ে সোনার মদিনা। ও নবী, ও নবী, মন যেতে চাই ছুটে ছুটে সোনার মদিনা, যেথায় কাঁদে দয়ার নবী উম্মতের মায়া। মন যেতে চাই ছুটে ছুটে সোনার মদিনা,
যেথায় কাঁদে দয়ার নবী উম্মতের মায়া।
আশায় আশায় দিন কেটে যায় যাওয়া হলো না, একবার আমায় ডেকে নিও শাহী মদিনা। আশায় আশায় দিন কেটে যায় যাওয়া হলো না, একবার আমায় ডেকে নিও শাহী মদিনা। প্রেম বিরহে জ্বালা আমি সইতে পারি না, প্রেম বিরহে জ্বালা আমি সইতে পারি না। দু নয়ন দেখিব আমি সোনার মদিনা, দু নয়ন দেখিব আমি সোনার মদিনা। ও নবী, ও নবী, মন যেতে চাই ছুটে ছুটে সোনার মদিনা, যেথায় কাঁদে দয়ার নবী উম্মতের মায়া। মন যেতে চাই ছুটে ছুটে সোনার মদিনা,
যেথায় কাঁদে দয়ার নবী উম্মতের মায়া।
আর কতদিন ঝরাবো আমি চোখেরই পানি,
আমি মতিও মদিনাতে যেতে পারিনি। আর কতদিন ঝরাবো আমি চোখেরই আমি মতিও মদিনাতে যেতে পারিনি।
পানি, কবি মাসুম আলম বলে ও মতিউর ভাই, কবি মাসুম আলম বলে ও মতিউর ভাই,
চল দোয়া করি খোদার কাছে যাব মদিনা, চল দোয়া করি খোদার কাছে যাব মদিনা।
ও নবী,
ও নবী, মন যেতে চাই ছুটে ছুটে সোনার
মদিনা,
যেতাই কাঁদে দয়ার নবী ও উম্মতের মায়া, মন যেতে চাই ছুটে ছুটে
সোনার মদিনা,
যেতাই কাঁদে দয়ার নবী ও উম্মতের মায়া।
সাউন্ডম্যান
হ্যালো জি, হ্যালো
বাবু একটু কথা বলুন, গজল ভালো লেগেছে বাপ? হ্যাঁ, একটু কথা বলুন, ব্যথা মরুক। হ্যাঁ, গজলের রিকোয়েস্ট আছে বাইশটা, সবে একটা গাইলাম। দেরি করো, পানি গরম হতে দাও, আমরা গরম হয়ে ঘাম বেরোচ্ছে, দেরি করো, তোমরা নিয়ে পারবে না। আরে নতুন গজলের তো ভান্ডার আছে, একুশটা গজল রিকোয়েস্ট দিয়েছে, সেগুন তো শেষ করতে হবে। হ্যাঁ, নতুন তো বলবো, নতুন বললি তো আপনি শুনে এখন বাড়ি চলে যাবেন। হ্যাঁ, আমরা কিভাবে ধান কাটতে হয় খুব ভালো করে জানি। হ্যাঁ চলো তাহলে হ্যাঁ, ছোট্ট করে একটি গজল আপনার কাছে পরিবেশন করে শোনালাম, আলহামদুলিল্লাহ। তাহলে একটি গজল আমি আপনাদের কাছে পরিবেশন করেছি বাপ, শুনুন, আপনার কাছে গজল পরিবেশন করব একটা মদ খোরের গজল। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু যখন লকব পেয়ে গেলেন, দয়াল নবী যখন লকবটা দিয়ে দিলেন, তখন ওমর বলেছিল, ও মদিনাবাসী শোনো, মদ খেলে গায়ে আর জ্ঞান থাকে না, এজন্য আজ থেকে মদ নিষিদ্ধ, তাই না? হযরত ওমর মদ নিষিদ্ধ করে দিল মদিনাতে। যে মদ খাবে সেও শাস্তি পাবে, যে মদ বিক্রি করবে সেও শাস্তি পাবে, তাই না? তবে মদ খোরের গজল আপনাদেরকে শুনতে হবে, এগুলো হাদিস, একদম সহি হাদিস, আপনার কাছে তুলে ধরবো ইনশাল্লাহ। এগুলো আপনি ইউটিউবে আসেনি, একদম নূতন। আর আরেকটি গজল বলবো আপনাদের কাছে বাড়ি রবিউল আওয়াল নিয়ে, সে গজলটাও নূতন। আমি যত সময় গাইবো সবই নূতন গাইবো। বাইশটা গজল রিকোয়েস্ট দিয়েছে, তার ভিতরে একটা গাইলাম, সবই আমার ক্যাসেটে রেখালাম। চলুন এবার আপনাদের কাছে একটি গজল শোনাবো, কত সুন্দর, কেমন একটু শুনুন।
রসুল রসুল করে সব সাহাবী কাঁদে, রসুল রসুল করে সব সাহাবী কাঁদে, বিদায় নিল নবী আজ দুনিয়া হতে। রসুল রসুল করে সব সাহাবী কাঁদে, রসুল রসুল করে সব সাহাবী কাঁদে, বিদায় নিল নবী আজ দুনিয়া হতে। রসুল রসুল করে সব সাহাবী কাঁদে।
এই গজলটা একদম নতুন, সবে মাত্র ইউটিউবে আপলোড দিয়েছি, এমডি মতিউর অফিসিয়াল, আজকে দুদিন হলো ছেড়েছি। আর আরেকটি গজল আপনার কাছে পরিবেশন করে শোনাবো, সবই নতুন। চলো একটু ফিরে যাই গজলে। এবার যে গজলটি শোনাবো নাত রসুল এমডি মতিউর রহমান, অতি মূল্যবান কথাই কি লিখছে মদক শাখা শোনান।
যে নবীর অসিলাতে কোরআন হাদিস পেলাম, যে নবীর অসিলাতে কোরআন হাদিস পেলাম, সে নবীর ভালোবেসে খোদা দিল চমকা, সে নবীর ভালোবেসে খোদা দিল চমকা, যে নবীর অসিলাতে কোরআন হাদিস পেলাম, যে নবীর অসিলাতে কোরআন হাদিস পেলাম, সে নবীর ভালোবেসে খোদা দিল চমকা, সে নবীর ভালোবেসে খোদা দিল চমকা, যে নবীর অসিলাতে কোরআন হাদিস পেলাম, যে নবীর অসিলাতে কোরআন হাদিস পেলাম। বারোই রবিউল আউয়ালেতে সুবহে সাদিক এলো মক্কাতে, দলে দলে ফেরেশতারা নূর নবীকে।